একটা ইনসিডেন্ট হয়েছে জাস্ট লালবাজার যে রোড আছে ওখানে একটা ইনসিডেন্ট হয়েছে, ও নিয়ে আমি ব্রিফ করতে চাইছি কি ইনসিডেন্ট কি হয়েছে, তারপরে অনেকটা কোশ্চেন্স আছে, তো ওটা আমি ব্রিফ করার জন্য এখানে আছি। প্রথম হচ্ছে এটা যে আজকে সকালে এটা চালু করে দিন, পয়েন্টার দিয়ে দাও তো।
লাইভে আছে ভাই, ঢুকলি কেন?
এটা দেখান আগে। প্রথম আমি আপনাকে দেখাচ্ছি এটা, this is the spot যেখানে এটা ঘটনা হয়েছে, আপনি দেখতে পারছেন। এখান থেকে যে আর্মি ভেহিকল ছিল, এখান থেকে ওয়েস্ট ডাইরেকশন থেকে east direction towards Lalbazar street যাচ্ছিল।
এই তো এই সাইডে আছে তো,
এক্স্যাক্ট লোকেশন जो আছে, পয়েন্ট অফ মানে ইনসিডেন্ট जो আছে, স্পট আছে, এখানে আছে, ये जो আছে ये क्रॉसिং এখানে আছে। Vehicle was coming from west direction to east. এখানে আমি একটা আপনার বোঝানোর জন্য এটা ইয়ে করা আছে, this is the green, এটা যে অ্যারো আছে, নর্মালি পাসপোর্ট অফিস যদি যেতে হবে তো no vehicle come to this lane. তারপরে এখান থেকে যে লেন আসে এখানে একটা ডিভাইডার আছে, আমি পরে ভিডিওর মধ্যে আপনাকে আবার বুঝাবো ওটা। তো এখান থেকে ওয়েস্ট থেকে ইস্ট ডাইরেকশন যখন যাচ্ছে তো it is meant for only straight towards east direction, but এখানে আমার পোস্টিং থাকে অলরেডি, এখানে ওনাকে সিগন্যাল দেখানো হয়েছিল, because of ওটা বড় গাড়ি আছে, গুডস ভেহিকল, মানে গুডস ভেহিকলতে মানে আর্মির হেভি ভেহিকলস থাকে, somehow he ignore that signal.
ওটা রিজার্ভ ব্যাংকের সামনে।
হ্যাঁ, রিজার্ভ ব্যাংক মিউজিয়ামের সামনে। Somehow he missed the signal and again he violated this lane violation was there, and again from here he took the right turn, which is not allowed. And for this sufficient signages, signal, everything is placed there, and ও জন্য এখানে ওটা ইনসিডেন্ট হয়েছে। ওর যখন এটা ইনসিডেন্ট হয়েছে, নর্মালি এরকম ইনসিডেন্ট হলে যেরকম আমি ব্যবস্থা বাকি সিভিল পাবলিক ইনার আগেনস্টে নিই, ওরকমই ওনারে আগেনস্টে এটা একটা লেটার অফ কমপ্লেন দিয়ে হেয়ার স্ট্রিট থানা থেকে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে। This is the incident. একটু ভিডিও দেখান তো, আমি এখন ইনসিডেন্টের ভিডিও দেখাচ্ছি আপনাকে।
এখানে আপনি একটু এ দেখেন, এটা এ ভেহিকল আছে, it should come to straight towards east direction, but suddenly it took the right turn. And such kind of incident, মতলব ট্রাফিক, দেখুন কলকাতা ট্রাফিক পুলিশের প্রথম প্রায়োরিটি আছে safety of the road users on the road. এখানে it happens to be the vehicles belonging to the army, but any kind of rash or negligent driving আছে, ওটা কলকাতা শহরের মধ্যে ওটা বরদাস্ত করা যাবে না। এটা ও জন্য এখন আমার শহরের মধ্যে যে ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে সংখ্যা আছে ওটা অনেকটা কম আছে। আমি এই বছরে, আমি লাস্ট বছরে যে কম্প্যারিজন বলছি ওটা কম আছে। তো কেন কম আছে? তো এর জন্যই কম আছে। এখানে আমার রোড ইউজার নিয়ে জিরো টলারেন্স আছে। তো এখানে যে আজকে যে ঘটনা হয়েছে ওখানে আমি যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা হেয়ার স্ট্রিট থানা থেকে লিগ্যাল অ্যাকশন ইনিশিয়েট করা হয়েছে। আমি সেকেন্ড আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি। এটা ভিডিও এখনকার আছে। আপনি দেখুন এখানে ডিভাইডার আছে and this is the incident যে স্পট আছে এটা আছে। এখানে দেখুন কোথায় রাইট টার্ন সিগন্যাল নেই, এটা এখন রেড আছে, দেখুন এখন স্ট্রেট সিগন্যাল হয়ে যাবে, এখানে রাইট টার্নের কোনো সিগন্যাল নেই। অ্যান্ড ডিভাইডার থেকে এ সাইডে যে আছে, পার্কিং থেকে যে ভেহিকল যাবে, they can only took the area for the parking, not মানে it is for the proper. এটা পার্কিং এরিয়া আছে এখানে রেলের, ওখানে চলে যায়। বাট আপনি দেখবেন এখানে every signal is indicating straight. তারপরে আপনি দেখবেন এখানে পুরস্কার, এখানে একটা সাইনেজ আছে ওটা যেখানে বলছে নো রাইট টার্ন। এখানে আছে একটা বোর্ড আছে যে এখানে আছে, দেখুন এখানে বলছে নো রাইট টার্ন। তো basically this is the case of the lane violation, negligent and rash driving. ওর আগেনস্টে যে লিগালি ব্যবস্থা নেওয়া হচ্ছে ওটা হেয়ার স্ট্রিট থানাতে অলরেডি ইনিশিয়েট করা হয়েছে। ওর আমি সেকেন্ড জিনিস বলছি, এটা it is not কি পুলিশ ভার্সেস আর্মি, এটা এর মধ্যে কোনো অ্যাঙ্গেল থাকার উচিত না। It is basically normal road ইউজারের সেফটির জন্য যেখানে কোনো এরকম ভেহিকল হয়, এখানে আমার দিনের বেলা এরকম অনেকটা কেস হয়, তো it is one of the case, মানে আউট অফ মানে many cases in the city of Kolkata. তো এখানে মানে ওটা ও অ্যাঙ্গেল আমার মনে আছে ওটা উচিত হবে না কি এটা।
কিন্তু স্যার, আপনারা তো এফআইআর করেছেন। ট্রাফিক ভায়োলেশন হলে কি সব ক্ষেত্রে আপনি এফআইআর করেন?
দেখুন, ট্রাফিক ভায়োলেশন ওর ট্রাফিক ভায়োলেশন মধ্যে তিন চারটা মানে ভায়োলেশন মানে কি কেস ইনিশিয়েট হয়ে, কুছ আছে রেড লাইট ভায়োলেশন जो আছে ওটা ভেহিকল আগেনস্ট হয়। নর্মালি আর্মির vehicles are meant to maintain the secrecy. Owner registration number जो আছে ওটা আলাদা থাকে, তো ওনার আগেনস্টে কখনোই কেস ইনিশিয়েট হয় না। তো তখন जो পার্সন ব্যবহার করছে ওর আগেনস্টে ওটা মানে basically who is responsible to handle that vehicle, owner আগেনস্টে legal action নেওয়া হচ্ছে। That is the only difference, nothing more than that.
না, আপনারা তো এফআইআর করেছেন তো ওর against?
ওটা হেয়ার স্ট্রিট থানাতে কমপ্লেন জমা আছে, হেয়ার স্ট্রিট থানা যে লিগাল অ্যাকশন আছে ওখান থেকে ইনিশিয়েট হবে।
মানে কেন, ওর কি বিহেভিয়ার খারাপ ছিল কিছু?
বিহেভিয়ার বলছি না আমি, it is basically violation. এটা ভায়োলেশন जो আছে র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং, এটা ইটসেলফ is এটা বিএনএস অ্যাক্ট মধ্যে যে ভায়োলেশন আছে ওর আগেনস্টে ওটা ইয়ে হবে, ওর অ্যাকশন হবে, লিগ্যাল অ্যাকশন।
এই আরবিআই এর ক্রসিং ছাড়া আর কোনো জায়গায় ভায়োলেশন করেছে, মানে ট্রাফিকের সিগন্যাল বা কিছু ইন্ডিকেশন?
ওটা পুরো তদন্তের বিষয় আছে। আমি পুরোটা মানে লিগ্যাল অ্যাকশন যখন হেয়ার স্ট্রিট টাটা হেয়ার স্ট্রিট PS initiate করবে, they will look into the others angles কি মানে ও কোথায় কোথায় ওর আবার মানে এফ ইয়ে করেছে, ভায়োলেট করেছে, ওটা দেখা যাবে।